আজকে আমাদের বিক্ষোভ ছিল,
আচ্ছা,
বিক্ষোভের ওখান থেকে যেহেতু আমি যুব সভাপতি, ওখানে আমাদের যুব সংগঠনের সকলে ছিল, আদার নেতৃত্বরা ছিল।
হ্যাঁ,
এখন ওই বিক্ষোভের মাঝখান থেকেই কিছু উত্তেজিত ব্যাপার ঘটনা ঘটে যায়।
আচ্ছা,
তো হয়তো এটা সঙ্গে থেকে বিরোধীদের সঙ্গে থেকে দেখে চক্রান্ত হতে পারে, এটাই ব্যাপারটা থাকলো।
আটক করেছে? আটক করেছে আটক করেছে নাকি না ডেকেছে?
হ্যাঁ, আমাকে স্যার ওখান থেকে গাড়িতে করে নিয়ে আসা, আমাকে আটক করে।
এই ঘটনাটা কারা ঘটালো ভাঙচুরের?
বলুন বলুন।
আজকে মূলত আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা গতকাল bjp র পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সভাপতিরা আমাদের দলের যে সিম্বল, গোলাপ ফুলের সিম্বলটা নিয়ে অবমাননা করেছে, বিডিও সাহেবের হাতে জোর জবরদস্তি তুলে দেওয়ার চেষ্টা করেছে, জয়েন্ট বিডিও সাহেবের হাতে তুলে নেওয়ার, এরই বিরুদ্ধে আজকে আমাদের একটা প্রতিবাদ ছিল।
প্রতিবাদ ছিল, সে প্রতিবাদে ভাঙচুর হয়েছে,
ভাঙচুর বলতে দেখুন, হয়তো বিক্ষুব্ধ দু একজন সঙ্গে করে ভাঙচুর সেইভাবে হয়নি, হয়তো চঞ্চল যিনি সহসভাপতি তার ঘরে হয়তো একটু বিক্ষোভ হলে যেটা হয়।
মানে সরকারি সম্পত্তি ভাঙচুর হয়েছে তার। হুম।
অফিসে যায় এরকম নির্লজ্জ, অপদার্থ, অসভ্য ভিডিও আমি কোনোদিন দেখিনি। অনেক ভিডিও দেখেছি। এই ভিডিও তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে এবং বিডিওর প্ররোচনায় তৃণমূল কংগ্রেস আজকে এই ভাঙচুর চালিয়েছে সভাপতির ঘরে এবং আমার ঘরে। আমার ঘরের আসবাবপত্র কিচ্ছু ভেঙে চুরে চুরমার করে দিয়েছে। ইভেন যে জাতীয় পতাকা ছিল, ন্যাশনাল ফ্ল্যাগ, সেটা আমার টেবিলের ওপর ছিল, সেটাকে ভেঙে দুমড়ে রাস্তায় ফেলে দিয়েছে। ফাইলপত্র চুরি করে নিয়ে গেছে, আসবাবপত্র ভাঙচুর করা হয়েছে, গুরুত্বপূর্ণ কাগজপত্র ছিঁড়ে ফেলা হয়েছে। এই সমস্ত করেছে তৃণমূলের গুন্ডা বাহিনী। এদেরকে কোনো রাজনৈতিক দল বললে রাজনীতিকেই অপমান করা হয়। এরা হচ্ছে তৃণমূলের দুষ্কৃতীরা, তৃণমূলের গুন্ডা বাহিনী।
কাউকে আটক করেছিল পুলিশ?
একজনকে আটক করেছিল পুলিশ, এসডিপিও ম্যাডাম সম্ভবত আটক করেছিলেন, করে ছেড়ে দিয়েছেন। তৃণমূলের নেতারা এসেছেন, বলেছেন ছেড়ে দিয়েছেন। পুলিশের যা কাজ পুলিশ করেছে।
কিন্তু সরকারি সম্পত্তি ভাঙচুর করার পরে।
সরকারি সম্পত্তি ভাঙচুর হচ্ছে জামিন অযোগ্য অপরাধ। সরকারি সম্পত্তি ভাঙচুরের অপরাধে কেন এদেরকে জেলে পাঠানো হবে না, তার দায়িত্ব পুলিশকে নিতে হবে। আজকে আমরা santipur থানায় অভিযোগ করলাম, আমরা অপেক্ষা করব আমরা আইসি সিআই শান্তিপুরের কাছে অভিযোগ করেছি, উনি এখন ওসি shantipur আছেন, ফলে তার কাছে মাননীয় কাজল ব্যানার্জি, তার কাছে আমরা অভিযোগ করেছি।
কার কাছে?
তিনি যদি ব্যবস্থা নেন তো ভালো, নাহলে মাধ্যমিক পরীক্ষা যেদিন শেষ হবে আমাদের পার্টির পক্ষ থেকে বলা হয়েছে সেদিন থেকেই আন্দোলনের রাস্তায় নামবো। কত ধানে কত চাল বিডিওকেও বুঝতে হবে, তৃণমূলকেও বুঝতে হবে।
কতজনের নামে আপনারা কমপ্লেন করেছেন আর কি চাইছেন তাদের?
আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি কমপ্লেন করেছে, ছজনের নামে কমপ্লেন করেছে, একশো থেকে দুশো জনের দুষ্কৃতী ছিল।
তো এদের কি চাইছেন মূলত?
আমরা চাইছি হচ্ছে আইনগত যা ব্যবস্থা নেওয়ার পুলিশ প্রশাসন নিক, আইনগত ব্যবস্থা নিক।
কথা বলে কি মনে হলো ব্যবস্থা নেওয়া নেবে?
আমরা পুলিশের প্রতি আস্থাশীল যে শান্তিপুরের পুলিশ প্রশাসন নির্দিষ্টভাবেই ব্যবস্থা নেবে। আমাদের এখনো হচ্ছে আস্থা আছে। কিন্তু দুপুরবেলা যে কাণ্ড ঘটেছে, একজনকে গ্রেপ্তার করে নিয়ে এসে তাকে পনেরো মিনিট পরে ছেড়ে দেওয়া, পুলিশ বলছিল আমরা কিছু তথ্য জানার জন্য তাকে ডেকেছিলাম, এটা ঠিক না। পুলিশ এটা ঠিক করেনি। আমরা ওনার সঙ্গে কথা হয়েছে, বলেছি যে ইমিডিয়েট অ্যারেস্ট করতে হবে।
আজকে যে santipur পঞ্চায়েত সমিতির সভাপতির ঘরে এবং সহসভাপতির ঘরে যে ভাঙচুর, তৃণমূলের হারমাদ বাহিনীরা যেভাবে আছে অত্যাচার, ভাঙচুর এবং প্রাণহানির হুমকি দিয়ে এসছে, তাই আছে তারই আজকে একটা এখানে এসে লিখিত অভিযোগ জানানো হলো।
স্পেসিফিক নামে কমপ্লেন হলো কি?
এই আছে, হ্যাঁ, আমি যতদূর নাম তাদের চিনতে পেরেছি, জানতে পেরেছি, তাদের নামেই আমি কমপ্লেনটা করি।
তারা কি প্রত্যেকেই শাসক দলের কর্মী ছিলেন?
তারা প্রত্যেকেই আছে শাসক দলের কর্মী, কেউ নেতা।
কি বলা হয়েছিল, কি করা হয়েছিল আপনার ক্ষেত্রে?
আমার আমার ওপরে অকথ্য গালিগালাজ এবং আমাকে মারতে আসে, প্রাণহানির হুমকি দেয় এবং আমার অফিসের দরজা ভেঙে দেয় এবং যে বোর্ডটা আছে নামের লিস্টের বোর্ড, সেই বোর্ডে লাথি মেরে ভেঙে দেয় এবং আমার যে কম্পিউটারটা আছে সেই কম্পিউটারটা উল্টে ফেলে দেয়, চেয়ারগুলো তছনছ করে দেয় এইভাবে। আর আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং প্রাণের প্রাণনাশের হুমকি দেয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।